আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি সঠিক নিয়মে আমরা ফুল হাতা কতটুকু পরিমাণ মাপ দিয়ে আপনার এরকম 42-44 মাপের একটি জামার জন্য ফুল হাতা কতটুকু পরিমাণ লম্বা দিব এবং কতটুকু পরিমাণ হাতার ঘের দিব, এরকম একটি হাতা আজকে আপনাদেরকে দেখাবো যে একটি হাতা সঠিক নিয়মে কিভাবে একটি ফুল হাতা আমরা কাটিং করতে পারি এবং হাতার যে কমপ্লেনটা আমাদের কাস্টমারের যে ক্লেমটা দেয় যে হাতা বডির সঙ্গে সেটিং করার পরে হাতার এখানে যে আপনার ভাঁজ হয়ে থাকে বা কুচকাই থাকে, এটা কি কারণে এবং সঠিক যে মাপের বিবরণটা আমি সহজভাবে মানে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি ভিডিও দেখেন তাহলে একটি কামিজের হাতা কাটার জন্য এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। তো আপনারা সর্বপ্রথম এই যে হাতার কাপড়টি আমরা এখানে নিয়েছি দেখেন, এটা অবশ্যই আপনার আমরা এরকম গাছের অংশ থাকলে গাছের অংশগুলি কিন্তু ওপরের দিকে দিব। এই দেখেন এই হাতার কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে সর্বপ্রথম এভাবে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই হাতাটি এভাবে দেখেন চার ভাঁজে ভাঁজ করব। এই যে চার ভাঁজে ভাঁজ করার পরে সর্বপ্রথম আমরা এইখানে একটি মার্জিন এভাবে টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড়ের আয় রাখবো। রাখার পরে আমাদের ফুল হাতা একটি 42-44 কামিজের মাপের জন্য ফুল হাতার মাপটি আপনি 21 থেকে 22 ইঞ্চি দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখানে হাতাটি কতটুকু আছে দেখি, এখানে টোটাল হাতা হচ্ছে 21 ইঞ্চি আছে, তো আমরা এখানে 21 ইঞ্চি নিয়ে নিব। একইভাবে এখানে একটি মার্জিন আমরা এভাবে টেনে নিব। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো। এটা 42-44 একটি জামার জন্য হাতার যে ঘেরের মাপটি আপনি 11 থেকে 12 ইঞ্চি দিলে হয়ে যাবে। তো আমরা এখানে 11 ইঞ্চি রাখবো এবং হাতার যে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। আরেকটি বিষয় যে আমরা এরকম 42-44 একটি কামিজের হাতার জন্য আড়মোলের যে আপডাউনটি কতটুকু পরিমাণ দিব, তো আড়মোলের আপডাউনটি দিব আপনার হচ্ছে এখান থেকে 3.5 ইঞ্চি এই যে নিচে আপডাউন করে নিব। নেওয়ার পরে এখানে সেম ভাবে মার্জিন টেনে নিব। টানার পরে আমরা এখানে বগলের মাপটি কতটুকু দিব, এরকম আপনার 42 সাইজ বা 44 সাইজের একটি কামিজের জন্য এখানে আড়মোলের যে মাপটি দিব আমরা 16 থেকে 17 ইঞ্চি। 42 সাইজের জন্য একটি কামিজের জন্য যারা একটু ফিটিং কামিজ পরবে তাদের ক্ষেত্রে 16 দিবেন, আর যারা একটু হালকা লুজ ফিটিং পাবে তাদের ক্ষেত্রে 17 দিলে হবে ইনশাল্লাহ। তো আমরা এখানে 16তে কাটিং করব। তো এখান থেকে আমরা হাতার আড়মোলের যে মাপটি নিব আপনার 16-র হাফ 8 নিয়ে নিব। দেখেন এই যে 8 এখান থেকে নিয়ে নিব। একইভাবে পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আয় রাখবো। রাখার পরে আমরা সেম এই যে আমার হাতে যে স্কেলটি আছে এই স্কেলটি এভাবে আপনি বসিয়ে নেবেন, নেওয়ার পরে এভাবে মার্ক করে নেবেন। পাশাপাশি সেলাইয়ের জন্য একইভাবে এই মার্কটি আপনি পাশাপাশি দিয়ে নেবেন। দেওয়ার পরে আড়মোলের যে রাউন্ড যদি আপনি সঠিকভাবে না কাটতে পারেন একটি হাতার জন্য, সেক্ষেত্রে কিন্তু হাতা আপনি যত সুন্দর করে সেটিং করেন না কেন হাতার সেটিংটি কিন্তু ভালো হবে না। এই কারণে আপনার সর্বপ্রথম আপনি সঠিক নিয়মে একটি আড়মোল যদি কাটা শিখতে চান, আমার এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আজকের পর থেকে হাতার যে ক্লেমটা কাস্টমারের দেয় এই ক্লেমটা ইনশাল্লাহ আর কেউ দেবে না। তো এখান থেকে আপনি 2 ইঞ্চি দূরত্বে একটু মার্ক করবেন, করার পরে এখান থেকে দেখেন এই যে এইভাবে হালকা এখান থেকে নিয়ে হালকা এভাবে এই যে ডাউনটি দিবেন, মানে হাতার শেপটি এখান থেকে দাগটি নিয়ে মিলিয়ে এখানে হালকা রাউন্ড দিয়ে এখানে নামিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা হাতার এই অংশটি এরকম সুন্দর করে কেটে নিব। দেখেন এই যে এইভাবে কাটিং করে নিব, নিয়ে এখানে মিডল পয়েন্টে একটু পয়েন্ট করে নিব। একইভাবে হাতার ঘেরে কাপড়টি এভাবে কেটে নিব নিচের অংশে, পাশাপাশি যে মার্জিন আছে এই কাপড়টি আমরা এভাবে কেটে নিব। কাটার পরে এখানে পয়েন্টটি করে নিব একইভাবে, এখানে পয়েন্টটি আমরা এখানে কেটে নিব। নেওয়ার পরে আসেন তালপাট যে কাটার বিষয়টি, আপনি একটি কামিজের জন্য, কামিজের হাতার জন্য আপনি সঠিকভাবে সুন্দর করে কিভাবে তালপাট কাটতে পারেন, আমরা একটু সহজ সিস্টেমে তালপাটটি কাটিং আপনাদেরকে বুঝিয়ে দিব। এই যে কাপড়টি আছে আমরা এই যে দেখেন একটু আপ ডাউন করে ভাঁজ করে নিব। এই যে দেখেন এখান থেকে আপনার 1.5 ইঞ্চি পরিমাণ আপ ডাউন করে এভাবে ভাঁজটি দিয়ে নিব। এই যে এভাবে দেওয়ার পরে আপনি এখান থেকে মিডল থেকে শুরু করে এইভাবে তালপাটটি এভাবে কেটে নেবেন। যারা এক চান্সে তালপাট কাটতে গিয়ে সমস্যা হয় তাদের ক্ষেত্রে এই যে নিয়মটা আমি বুঝিয়ে দিলাম, এই নিয়মে আপনি তালপাটটি কেটে নিলে হয়ে যাবে। এই যে এইভাবে তালপাটটি কেটে নেবেন। তো দেখলেন একটি ফুল হাতার জন্য মাপের পরিমাণটি এবং কত ইঞ্চি বডি হইলে কতটুকু হাতা হবে, আড়মোল কতটুকু হবে এবং লম্বার মাপ, হাতার ঘেরের মাপ, সব মাপের বিবরণ কিন্তু সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনি বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।